নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, বন্যা টুডুর নাম ইতিমধ্যেই আপনাদের কাছে পরিচিত হয়েছে এবং আমি যে বক্তব্যটা তার এখন শোনাবো তা থেকে স্পষ্ট আপনি আন্দাজ করতে পারবেন যে না, বন্যা টুডু কিন্তু রাজনীতিতে প্রবলভাবে জাঁকিয়ে আসতে চলেছে এবং বিরোধীদের রাতের ঘুম কেড়ে নেবে আবার আর একটা মীনাক্ষীর মতো। যেরকম সোনামণি টুডু বা দেবলীনা হেমব্রম, তারা কিন্তু বিরোধীদের কাছে যথেষ্ট চিন্তার কারণ, কারণ প্রান্তিক শ্রেণীর মানুষ এরা এবং ওই এসসি এসটি একটা সময় যারা সিপিআইএম কে বা বামেদের এই চৌত্রিশ বছর রাজত্বটা যে করেছে সেখানে জেতানোর জন্য একটা মুখ্য ভূমিকা গ্রহণ করেছিল, তো তারা মুখ সরিয়ে নিয়েছিল, মুখ ফিরিয়ে নিয়েছিল এই বামেদের কাছ থেকে। কিন্তু এইটাই একটা বড় ডেভেলপমেন্ট যে আজকে এই সোনামণি টুডু, দেবলীনা হেমব্রম বা এই বন্যা টুডু এদের হাত ধরে আবার একটা গণজাগরণ হচ্ছে, এদের মধ্যে একটা বড় রকমের পরিবর্তন আসতে চলেছে। যারা এতদিন ওই পাঁচশো, হাজার, বারোশো টাকার লোভে, কিছু দয়া দাক্ষিণ্যের লোভে বামেদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল যে না হলে ওটা থেকে বঞ্চিত হবে তারা, তারা এখন ভালোভাবে বুঝতে পারছে ওইটুকু দেওয়ার প্রতিদান হিসাবে তাদের প্রতিদিন নিষ্পেষিত হতে হবে, অবহেলিত হতে হবে। তো সুতরাং এতদিন যারা দুবেলা দুমুঠো হাসি মুখে খেয়ে এসেছে, এই চৌত্রিশ বছর যারা রাজত্ব করেছে দু হাজার এগারোর আগ পর্যন্ত তাদের চিন্তা করতে হয়নি, তাদের পরিবারের সদস্যরা চাকরির জন্য ঘরবাড়ি ছেড়ে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে বসতি স্থাপন করেছে, এরকমটা হয়নি। আজকে যেটা দু হাজার এগারোর পরে হচ্ছে এটা তারা হাড়ে হাড়ে বুঝতে পারছে এবং এই কারণেই যে তারা কিন্তু এই লাল ঝান্ডার নিচে আসছে। এবং আরো একটা জিনিস তারা গভীরভাবে উপলব্ধি করেছে যে উনিশশো সাতাত্তর সালে যখন বামফ্রন্ট সরকার আসে, তারপরে বামফ্রন্ট যাদের স্থায়ী জমি নেই, যাদের স্থায়ী জমিতে চাষ করার অধিকার নেই, নিজস্ব জমিতে চাষ করার কোন রকম অধিকার ছিল না, তারা সেই অপারেশন বর্গা এটা করে কিন্তু প্রান্তিক শ্রেণীর মানুষের হাতে জমি তুলে দিয়েছে, পাট্টা দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে নিজের একটা অধিকার কায়েম তারা করতে পেরেছিল। কিন্তু এই সময় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যখনই সুযোগ পাচ্ছে প্রশাসনিক থাবা, এই সমস্ত প্রান্তিক শ্রেণীর মানুষ যারা একদিন এই বামফ্রন্ট সরকারের দ্বারা উপকৃত হয়েছিল, সেখানে তারা এখন বাস্তুচ্যুত হওয়ার উপক্রম। সেই জায়গাটায় দেখা যাচ্ছে এই বন্যা টুডুদের মতো এই রকম ব্যক্তিত্বরা এসে এই রাষ্ট্রটাকে সম্পূর্ণ নিজেদের হাতে তুলে নিয়ে আন্দোলনে সামিল হচ্ছে। এবং আরো একটা জিনিস লক্ষণীয়ভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর গ্রাম বাংলার মানুষ কিন্তু যারা কিছুদিন আগেও বামেদের দিক থেকে একেবারে মুখ ফিরিয়ে নিয়েছিল, তারা দলে দলে কিন্তু যে কোনো কর্মসূচিতে এসে উপস্থিত হচ্ছে, চোখ রাঙানিকে উপেক্ষা করেও। আপনারা জানেন গ্রামে গঞ্জে প্রত্যন্ত এলাকায় ধমকানি চমকানিটা চলে এবং তাদের ফতোয়া জারি করা হয় তাদের উপরে যে কোনো রকম বিরোধীদের মানে সরকারের বিরুদ্ধে যারা কথা বলে, যে সমস্ত রাজনৈতিক দল, তাদের দিকে কোনো রকম তাদের পক্ষপাতিত্ব দেখা যাবে না, না হলে যে কোনো রোষারণে পড়তে হবে। সেটা কিন্তু উপেক্ষা করতে এখন আমরা দেখছি এই সমস্ত প্রান্তিক শ্রেণীর মানুষের। আমার পিছনে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, এটা আমি দেখাবো যে বন্যা টুডু যে বক্তব্য রাখছেন, এই বক্তব্য কিন্তু আমাদের এই বক্তব্য কিন্তু সাম্প্রতিক সময়ে শুনেছি দেবলীনা হেমব্রম বা সোনামণি টুডুদের গলাতেও, এবং মীনাক্ষী মুখার্জিকে দেখে এরা আরো অনুপ্রাণিত হচ্ছে এবং যেভাবে প্রতিদিন জনপ্রিয়তা অর্জন করছে মীনাক্ষী, এবং সেটারই অনুসারী হিসেবে আমরা দেখতে পাচ্ছি এই বন্যা টুডুদের। আমি একটু বক্তব্যটা শোনাবো, আপনারা শোনালেই বুঝবেন যে কি প্রচন্ড আত্মপ্রত্যয়ী এবং দৃঢ়চেতা মানসিকতা হলে এই রকম কথা পুলিশ থানার বাইরে, যেটা কিনা এই সময় দাঁড়িয়ে আমরা কখনো প্রতিকূলের মুখে, কখনো দীপ্সিতা ঐশী বা এই আমাদের মীনাক্ষী মুখার্জির মুখে এতটা বলিষ্ঠতা দেখতে পাই, শুনতে পাই, ঠিক সেটাই কিন্তু শুনছি এই বন্যা টুডুর কণ্ঠে, যেটা আগামী দিনে একটা অশনি সংকেত বিরোধীদের কাছে যে বন্যা টুডু কিন্তু রাতের ঘুম হারাম করতে চলেছে আগামী দিনে। এই এসসি এসটি প্রান্তিক শ্রেণীর মানুষ যারা, তারা বিপুল সংখ্যায় এদের নেতৃত্বেই বামেদের লাল ঝান্ডার তলে আসছে।
আজকে প্রশাসন কোথায়?
শুনুন কি বলছে।
দু হাজার এগারো সাল থেকে যেভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, পাঁচ বছর থেকে ছ বছর ষাট বছরের বৃদ্ধাকেও টাকা ছাড়ছে না। কোথায় আছে প্রশাসন? কোথায় আছে পুলিশ? পুলিশ কিন্তু মেরুদণ্ড। যে পুলিশ আলমারির পেছনে লুকোয়, যে পুলিশ টেবিলের তলায় লুকোয়, সে কি কাজ করবে? তাদের কোনো নিরাপত্তা নেই। তাদেরকেই আমাদেরকে প্রোটেকশন দিতে হবে, সে জনগণকে প্রোটেকশন দেবে। আজকে আমাদের শিশু কন্যাদেরকে ধর্ষণ করে হত্যা হতে হচ্ছে, আর পুলিশরা এত ব্যারিকেড দিচ্ছে, কিসের ভয়? আজকে লাশ আসবে, শিশুটা আসবে, তার জন্য জাল গাড়ি প্রচুর দিয়েছে।
ঘটনাটা হচ্ছে বীরভূম জেলার তাজপুর থানার বাগনান গ্রাম পঞ্চায়েতের মূল গ্রামে।
বাই চান্স যদি আমাদের থানায় ঢুকে যদি কিছু হয়, এত ভয়।
এখানে বামফ্রন্টের জমানায় একশো সাতাত্তরটা পরিবারকে বামফ্রন্টের জমানায় সরকার জমি দেওয়া হয়েছিল।
আর যার মা, যার কোলটা শিশুটা চলে গেল সারা জীবনের মতন, তাদের কোনো মূল্য নেই, কোনো তাদের দাম নেই।
আজ এত বছর পর স্থানীয় তৃণমূলের গুন্ডা বাহিনী তারা পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে সেই জমি উচ্ছেদ করতে এসেছে।
কোথায় আছে সরকার? এই যে আরজি করে যে ঘটনা হলো, দিনের পর দিন আজকে একশো দিন টপকে চলে গেল, তার কোনো বিচার নেই, কোনো শাস্তিদের এখনো ধরা পড়লো না।
একদিকে যেমন পুলিশ প্রশাসন, তৃণমূলের গুন্ডা বাহিনী একেবারে সম্মুখ সমরে এলাকার মাধ্যমে তারা কিছুতেই তাদের জমি ছাড়তে রাজি নয় এবং এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন স্থানীয় বেতবেড়িয়া কৃষক সভা তথা বেতমজুর ইউনিয়ন এখানে আছেন বেতমজুর ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সদস্য বন্যা টুডু।
কোথায় রাজ্য সরকার, কোথায় আমাদের? আজকে যে রাজ্য সরকার বড় বড় কথা বলছেন, আজকে যিনি মহিলা, তিনি মহিলা, আজকে যার সরকার, আজকে মেয়েরা ধর্ষিতা হচ্ছে দু হাজার এক সাল থেকে না এগারো সাল থেকে প্রচন্ড মাসে মাসে তিনটে করে ধর্ষণ হচ্ছে। আপনারা সব হাত বেঁধে চুড়ি পরে বসে আছেন কেন জানেন তো?
আরেকবার বলো।
একশো সাতাত্তর জমি, পাট্টা জমি বামফ্রন্ট সরকারের আমলে দেওয়া হয়েছিল।
কোন নেতাটা কি বলবে, তার কথা বলবে, তার জন্য আপনারা লড়ছেন না। আজকে যদি পুলিশের যদি মেরুদণ্ডটা যদি শক্ত থাকতো, তাহলে আজকে এইটুকুন কেউ আঁচড় লাগাতে পারতো না মেয়েদের।
সেই সরকারের আমলে জমি তৃণমূলের গুন্ডা বাহিনী, প্রশাসনের লোক এসে, বিডিও এসে জমি নিতে এসেছে, কেড়ে নিতে এসেছে।
আর মায়েরা যখন আজকে মেয়ে যখন প্রাইভেটে যাচ্ছে, সেই মেয়েটা নদীর জলে ভাসছে, তাকে ধর্ষণ করে ছিঁড়ে ফেলে হচ্ছে নদীর জলে ভাসছে।
সেইখানে খেটে খাওয়া গরিব মানুষ, গতর পোষা মানুষ, তারা সারি বদ্ধ দাঁড়িয়ে আছে। এ জমি দেবে না, জমি ছাড়বে না।
কোথায় আছে প্রশাসন? কেন এটা বারবারন্ত হবে?
ইনকিলাব।
কেন বারবারন্ত হবে? কিন্তু আপনারা মেরুদণ্ডটা আপনাদের নেই। আপনাদের নেতা মন্ত্রীরা যেটা বলে দেবেন আপনারা সেটাই করছেন, কিন্তু আপনারা ভাববেন আর আরজিকর হতে দেবো না। আজকে আপনাদের এখানে গুড়া পঞ্চায়েত হচ্ছে, আপনারা আর কি মনে ভাব আজকে প্রশাসন কোথায়? দু হাজার এগারো সাল থেকে যেভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, পাঁচ বছর থেকে ছ বছর ষাট বছরের বৃদ্ধাকেও টাকা ছাড়ছে না। কোথায় আছে প্রশাসন? কোথায় আছে পুলিশ? পুলিশ কিন্তু মেরুদণ্ড। যে পুলিশ আলমারির পেছনে নকয়, যে পুলিশ টেবিলের তলায় নকয়, সে কি কাজ করবে? তাদের কোনো নিরাপত্তা নেই। তাদেরকেই আমাদেরকে প্রোটেকশন দিতে হবে, সে জনগণকে প্রোটেকশন দেবে। আজকে আমাদের শিশু কন্যাদেরকে ধর্ষণ করে হত্যা হতে হচ্ছে, আর পুলিশরা এত ব্যারিকেড দিচ্ছে, কিসের ভয়? আজকে লাশ আসবে, শিশুটা আসবে, তার জন্য জাল গাড়ি প্রচুর দিয়েছে। বাই চান্স যদি আমাদের থানায় ঢুকে যদি কিছু হয়, এত ভয়। আর যার মায় যার কোলটা শিশুটা চলে গেল সারা জীবনের মতন, তাদের কোনো মূল্য নেই, কোনো তাদের দাম নেই। কোথায় আছে সরকার? এই যে আরজি করে যে ঘটনা হলো, দিনের পর দিন আজকে একশো দিন টপকে চলে গেল, তার কোনো বিচার নেই, কোন শাস্তিদের এখনো ধরা পড়লো না। কোথায় রাজ্য সরকার? কোথায় আমাদের? আজকে যে রাজ্য সরকার বড় বড় কথা বলছেন, আজকে যিনি মহিলা, তিনি মহিলা, আজকে যার সরকার, আজকে মেয়েরা ধর্ষিতা হচ্ছে দু হাজার এক সাল থেকে না এগারো সাল থেকে প্রচন্ড মাসে মাসে তিনটে করে ধর্ষণ হচ্ছে। আপনারা সব হাত বেঁধে চুরি পরে বসে আছেন কেন জানেন তো? কোন নেতাটা কি বলবে, তার কথা বলবে, তার জন্য আপনারা লড়ছেন না। আজকে যদি পুলিশের যদি মেরুদণ্ডটা যদি শক্ত থাকতো, তাহলে আজকে এইটুকু কেউ আঁচড় লাগাতে পারতো না মেয়েদের। আর মায়েরা যখন আজকে মেয়ে যখন প্রাইভেটে যাচ্ছে, সেই মেয়েটা নদীর জলে ভাসছে, তাকে ধর্ষণ করে ছিঁড়ে ফেলে হয়েছে নদীর জলে ভাসছে। কোথায় আছে প্রশাসন? কেন এটা বারবারন্ত হবে? কেন বারবারন্ত হবে?
কিন্তু আপনারা মেরুদণ্ডটা আপনাদের নেই। আপনাদের নেতা মন্ত্রীরা যেটা বলে দেবেন আপনারা সেটাই করছেন, কিন্তু আপনারা ভাববেন আর আরজিকর হতে দেবো না। আজকে আপনাদের এখানে গুড়া পঞ্চায়েত হচ্ছে, আপনারা আর কি মনে ভাব।
এবং শুনলেন, এ থেকে স্পষ্ট আপনারা আন্দাজ করতে পারবেন যে এত সহজে ছেড়ে দেওয়ার পাত্রী নন বন্যা টুডু। তিনি আগামীতে এই প্রশাসন বলুন, রাজনৈতিক যে তাদের প্রতিপক্ষ বলুন, তাদেরকে কিন্তু চোখে চোখ রেখে জবাব দেবেন। এর জন্য এখন থেকেই তিনি তৈরি। এবং আগামী নির্বাচনে যেটা ভীষণভাবে প্রয়োজন, যে যে কোনো অরাজকতা, যে কোনো ধমকানি চমকানি, চোখ রাঙানিকে যদি প্রতিহত করা যায়, তাহলে বামেদের যে ভোটটা পড়ার কথা, যে অংশের ভোটটা বামেদের দিকে পড়ে না, একটা বড় অংশের ভোট যারা দিতে পারে না, ইচ্ছা থাকলেও ওই প্রবল বাধার মুখে সেই বাধা অতিক্রম করে এরা আগামীতে কিন্তু নিশ্চিত করবে এই সমস্ত ভোটটা। আমরা এই সমস্ত প্রতিবেদন আপনাদের সামনে বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।